তো দেখো এখানে বলা হয়েছে, কয় বলা হয়েছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তারপর ক্ষয় বলা হয়েছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তারপর গয় বলা হয়েছে বর্ণনা সহ গণসংখ্যা নিবেশনের গণসংখ্যা বহুভুজ অঙ্কন করো। তো এখানে যেভাবেই বলা থাকুক না কেন, এখানে যে বহুভুজ এই কথাটা উল্লেখ থাকলেই আমরা যেভাবে করি ওইভাবেই করবো। তো এরকম মাঝে মাঝে সৃজনশীল প্যাচ দিতে পারে। তো এটা মূলত ঢাকা বোর্ড 2022-এ আসছে, ঠিক আছে? তো আমরা চলো শুরু করি। প্রথমে আমরা ক নম্বর দিয়ে শুরু করি, যেহেতু এখানে প্রচুরক নির্ণয় অর্থাৎ মানে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে বলছে, তাহলে আমাদের প্রথমে প্রচুরক শ্রেণী বের করতে হবে। যার মধ্যমান বের করতে বলছে তার আমার কি করতে হবে, প্রথম ওইটি তো আগে চিহ্নিত করতে হবে। আমরা তো এখন জানি না যে প্রচুরক শ্রেণী কোনটা। তো প্রচুরক শ্রেণী নির্ণয় করার সিস্টেমটা কি, ঠিক আছে? আমরা প্রথমেই এই ছকটা অঙ্কন করতে পারি, তো কয়ার দরকার নেই অঙ্কন করা, ঠিক আছে? তো আমরা জাস্ট ক নাম্বার দেব, দেওয়ার পর আমরা লিখবো এখানে এখানে গণসংখ্যা 64 শ্রেণীতে অবস্থিত। ওকে, তাহলে আমরা কি করব, আমরা যখন প্রচুরক নির্ণয় করতাম তখন কিন্তু আমরা এই কথাটা লিখতাম, এবং সোজা কথা প্রচুরক নিয়ে যত কথাই বলুক প্রথম আমার এই কথাটা লিখতে হবে। এখন এই কথাটা অনেকভাবে লেখা যায়, বিভিন্ন বইতে বিভিন্ন রকমের বিভিন্ন ধরনের টিচার বিভিন্ন রকম শিখাইবে, ঠিক আছে? আমি আমার মতন দিছি, তো আর কি হইলেই হইল আর কি। তো এখানে গণসংখ্যা সর্বাধিকবার 20 আছে কত, 60 থেকে 64 শ্রেণীতে, অতএব প্রচুরক 60 থেকে 64 শ্রেণীতে অবস্থিত।
60 থেকে
তো যেহেতু এখানে বলছে কি প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে বলছে, তাহলে প্রচুরক শ্রেণীটা আমার এইটা, মানে গণসংখ্যা সবচেয়ে যেটা বেশি ওইটার যে শ্রেণী ওইটাই আমার হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে এখন আমরা কি করব, প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করব। কোনো কিছুর মধ্যমান মানে শ্রেণীর মধ্যমান নির্ণয় করা তোমরা জানো, নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করবা এবং ওই ফলকে 2 দিয়ে ভাগ দেবা, যা হবে ওইটি হচ্ছে আমাদের মধ্যমান। তো আমরা লিখবো অতএব যে প্রচুরক, তাহলে এখন দেখো এখানে হবে কত, 60 আর প্লাস এই যে বললাম না উচ্চ সীমা নিম্ন সীমা আমরা যোগ করব এবং 2 দিয়ে আমরা ভাগ করব।
124,
তাহলে এই দুটো যোগ করলে কত হয় 124, নিচে 2 আছে, এবং এটা ভাগ দিলে কত হয় বলো
124, 62।
62 হয়। তাহলে আমার আনসারটা হবে কি যে অতএব প্রচুরক শ্রেণীর মধ্যমান 62 আনসার।
62।
তো আশা করি তোমরা বুঝতে পারছো।
এখন আমরা দেখব, এখন আমরা খ নাম্বার দেখব। তো এখানে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। তাহলে কি করব, প্রথমে আমরা হলো বাস, এবার আমরা সারণীটা এখানে দেব। তো এরপর আমরা এই মানগুলো সরাসরি এখানে লিখবো। তো এখানে আছে 45 থেকে 49, আমি এই মানগুলো বসাই। এরপর আমরা গনসংখ্যা বসাবো, এখানে আছে 4 8। এখন আমরা কি করব, মধ্যমান বের করব। তো মধ্যমান আমরা কিভাবে বের করি সবাই জানি। প্রথম আমরা এই দুইটার যোগ করব এবং ওই ফলটারে 2 দিয়ে ভাগ দিয়ে এখানে বসাবো। আবার এই দুইটার যোগ করব, তারপর 2 দিয়ে ভাগ দিয়ে আমরা এখানে বসাবো। এরকম সব কাজগুলো করব। তাহলে এই দুইটা যোগ করলে 2 দিয়ে ভাগ দিলে কত হয়?
47।
47 হয়। এরপর আবার এই দুইটার যোগ করে 2 দিয়ে ভাগ দিলে কত হয়? আর যদি টেকনিক করতে চাও, প্রথমটা বাইর করার পর এইখানে আগে দেখো ব্যবধান কত, তখন এইটার সাথে ওই ব্যবধান যোগ করে এইটা, এইটার সাথে ব্যবধানটা যোগ করে এইটা, এইটার সাথে ব্যবধানটা যোগ করে, এইভাবে সবকিছু বের করা যায়। ওকে, এরপর আমরা এইটাও টেকনিক আছে, আমরা আগে মূল নিয়মটা দেখাই, ঠিক আছে? আগে আমরা মূল নিয়মটা দেখাই, তারপর তোমরা ওইটা করবা, ঠিক আছে? এখন এইটা মানে এখানে মান বাইর করতে হলে আমাদের এই যে এ লাগবে। তো এ কোনটা? এ হইল এখানে দেখো যে গণসংখ্যা সবচেয়ে যেটা বড়, আমি আবার বলছি, এখানে গণসংখ্যা সবচেয়ে যেটা বড় ওইটার সোজা সোজা, যেমন এখানে সবচেয়ে গণসংখ্যা বড় কোনটা? 20 না? এই যে 20, এই 20-র সোজা সোজা এখানে যে আমাদের মধ্যমান, হ্যাঁ, এইটাই হচ্ছে আমার আনুমানিক গড় এ, অর্থাৎ এর মানটা হইছে এখন এইটা, বুঝতে পারছি?
ইয়েস।
তার মানে গণসংখ্যা এর সবচেয়ে যেটা বড় ওইটার সোজা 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 এই যে মধ্যমান আছে না বা মধ্যবিন্দু, তাহলে গণসংখ্যা সবচেয়ে বড় কত? 20। তাহলে এইটার সোজা সোজা যে মধ্যমান এইটাই হচ্ছে আমার এ, ঠিক আছে? এখন কথা হইলো, এটা আমি কয়ে বলছিলাম, এই যে 20 সবচেয়ে বড়, এইটা যদি 2-3 জায়গায় থাকে তখন তুমি যে কোনো একটা নিয়ে করলেই তোমার হইবে। এখন যদি বলো কোনটা নিলে ভালো হয়, মাঝখানেটা নেবো।
মাঝখানে।
আর তুমি যদি অন্যটা নিয়ে করো কোনো সমস্যা নেই। এমনকি আমি এই 20 নিয়ে করলাম না, আমি এখানে এইটা নিয়ে করলাম, এইটা এইটা যে কোনোটা নিয়ে করলেও কিন্তু হইবে, বুঝতে পারছি? এই যে আমি এর মানটা ধরবো, এখান থেকে যে কোনো একটা তা আমি ধরতে পারি, এই যে মধ্যমান, এখান থেকে আমরা যে কোনো একটা ধরতে পারি, কোনো সমস্যা নেই। কিন্তু সকল বই পুস্তকে বা সবাই ফলো করে কোনটা, যে গণসংখ্যা সবচেয়ে যেটা বেশি ওইটা। এখন ওইখানে আবার ঝামেলা হয়, অনেক আমি বোর্ড প্রশ্ন দেখছি যে গণসংখ্যা সবচেয়ে বড় এটা একাধিকবার থাকে, তাহলে তোমরা কি করবা, যে কোনোটা নিয়ে করবা।
এবার একটা কথা থাকে যে কোনটা নিলে ভালো হয়, তোমরা মাঝখানটা নেওয়ার চেষ্টা করবা। ক্লিয়ার? তার মানে এখানে এই যে এর মানটা যে কোনো একটা দলই হয়, তবে কোনটা দলে ভালো হবে, গনসংখ্যা সবচেয়ে যেটা বড় ওইটা। এরপর ওইটা যদি একাধিকবার থাকে তখন তুমি যে কোনো একটা নিলে হয়, তবে যদি বলো কোনটা ভালো হবে নিলে একদম মাঝখানটা। ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, ওকে। এইবার আমরা এখন এইখানে মানটা বাইর করবো। আমরা এখানে কি করব, মানটা বাইর করব। মূল নিয়মে আমরা করি, তারপর আমি টেকনিক দিতেছি। মূল নিয়মে আগে আমি করি, তোমরা জানো টেকনিকটা। দেখো এইটা আমরা যদি বাইর করি, অর্থাৎ এইখানে মানটা বাইর করি, তাহলে ইউআই কি হবে, আমি এইটা নিয়ে কাজ করতেছি, তাহলে এই যে এক্স I কোনটা হবে, এইটার তাই, এই যে এক্স I এইটার তাই কত, 47। ক্লিয়ার? এই মাইনাস, তারপর এ, এ সবসময় কিন্তু 62 হবে, এই 62। এবার এইচ কি, এইখানের ব্যবধান, ঠিক আছে, ব্যবধান কত, 5 না? তাহলে এখানে এই যে 5 হবে। তাহলে এখন দেখো আমরা ক্যালকুলেশন করি, আমরা এইটা থেকে এইটা যদি বিয়োগ করি তাহলে দেখো বড়টা,
-15,
হ্যাঁ এখানে হবে -15 হবে। কেন? কারণ বড়টার বাম পাশের সাইন হবে, বুঝতে পারছি? এইটার পিছনে প্লাস, এই না মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাই এইটা এখানে এইটা গেলে থাকে 15, কিন্তু সাইন হবে সবসময় কি বড়টার বাম পাশে, বড়টার বাম পাশে মাইনাস, এই জন্য মাইনাস।
5,
আর নিচে আছে কত, আর এটার ভাগ দাও কত হয়, -3।
5, -3,
ঠিক আছে, তাহলে এখানে কত হবে, -3।
-3,
ওকে, এইবার আমরা এইটা করি, এইটা করলে কত হবে,
-2,
-2। এই যে আমরা টেকনিকে জানি, কিন্তু আমরা তারপর একটু করি। দেন এইখানে এক্স আই কত, 52, ঠিক আছে, কত 52।
52,
তাহলে এখন এইখানে হয় কত, 10 হয়, 10 হয় না? তাহলে ভাগ দিলে কত হয়, 2, কত হইবে, -2।
2, 2,
আবার আমরা যখন এইটা করব তখন আবার এই যে এক্স আই, এক্স আই কি এইটা কত হবে,
-1, ও ওইটা
হ্যাঁ মানে 57, এইটা এখানে ই করলে কত হয়, 5 হয়, বিয়োগ করলে 5 হয়, যেহেতু ওই বড়টা বাম পাশে মাইনাস, এই জন্য মাইনাস রয়ে গেল।
57,
তাহলে ভাগ করলে কত হয়, 1 হয়, মানে -1, এখানে -1।
-1,
এরপর দেখো এখানে কি হয়, এখন কিন্তু এর মানও এইটা আর এক্স আই ওইটা, ঠিক, মানে এইটা, ঠিক না, এই যে এক্স আই 62। তাহলে উপরে অটোমেটিক কি একই চেহারার একটা প্লাস একটা মাইনাস, শূন্য হয়ে যায় না, কাটাকাটি হয়ে যায় না, এই দুইটা কাটাকাটি হয়ে যায় না, শূন্য।
0,
ভাগাকারে কাটাকাটিতে কিন্তু 1 হয়, কিন্তু প্লাস মাইনাসে কাটাকাটিতে কি হয়? শূন্য হয়। তাহলে শূন্য হলে কোনো কিছু দিয়ে ভাগ দিলে কি হয়? শূন্য হয়। কি হয়?
শূন্য হয়।
শূন্য হয়। আমি নিচের গুলো করলাম না, এভাবেই সবগুলো করলাম, বুঝতে পারছেন? কিন্তু একটা টেকনিক দিয়ে এত কিছু করা দরকার নেই ভালো বেশি। টেকনিক হলো কি, আমরা যেই মানে মধ্যমান যেখানে ধরবো, মানে মধ্যমানের এই যেটা আমরা এ ধরছি না, এই যে সোজা কথা আমরা এর মান যেটা ধরবো, এর মান যেই শ্রেণীতে ধরবো ওই শ্রেণী সোজা সোজা ধাপ বিচ্যুতি শূন্য হইব। শূন্য হয়েছে না? আমরা এইখানে শূন্য দেবো, এই দুটো শূন্য দেবো। ক্লিয়ার? কি বলছি? আমরা এইখানে যে মধ্যমান আছে না, এইখানে যেটার মান রে আমরা এ ধরবো ওইটার সোজা সোজা ধাপ বিচ্যুতি আর এফ I UI কি করবো আমরা? শূন্য বসাবো। ক্লিয়ার? এরপর এই দিকে আমরা কি করবো? -1 -2 -3, এরপর আরো থাকলে -4 -5, মানে উপরের দিকে। আর নিচের দিকে কি হইবে? উল্টো, +1 +2 +3 +4।
+1 +2।
এখন আমরা +1 আর 2 দিতে পারছি, এখানে প্লাস চিহ্ন দিতে পারো, না দিলে কোনো সমস্যা নেই, আমরা জানি এমনিতেই কিছু না থাকলে প্লাস থাকে। তাহলে এখানে +1 +2, আরো যদি ঘর থাকতে এবার +3 +4 +5 +6 এভাবে, আর উপর যদি আরো ঘর থাকতে এবার -4 -5 -6 ওই রকমের। বুঝতে পারছি? তাহলে আমাদের ক্যালকুলেশন করা লাগে না, আমাদের সময় কম লাগবে। তো এরপর আমরা এইখানের মান কটা কি করব, কিভাবে বের করবো? তো আমি সবসময় বলি তোমরা আগে মাইনাস কটা দিয়ে নেবে, কারণ অনেকে করে কি ওই মাইনাসের কোনো খবর থাকে না। এখানে এফ I UI কি একা আছে, গুণাকার না, অর্থাৎ এই মান দুইটার গুণ করে আমরা এন বসাবো, এই মান দুইটার গুণ করে এন বসাবো, এই দুইটা গুণ করে এন বসাবো, ঠিক আছে? এখানে আগে আমরা জিরো দিছি, কারণ জানি জিরো দিয়ে কোনো কিছু গুণ করলে জিরো হয়, এই জন্যই আমরা আগেই জিরো দিছি। তারপর এই দুটো গুণ করে এখানে বসাবো, এই দুটো গুণ করে এখানে বসাবো। কিন্তু তোমরা মাঝে মাঝে কি করো জানো, এই মাইনাস যদি কেউ আউলে আর কি, মাইনাসটা ওইখানে দিতে ভুলে যায়, তারপর হিসেব টিসেব করে একটু একদম পুরো, কিন্তু আসলে তো অঙ্ক শেষ। এই জন্য আমি বলি আগেই যে কটায় মাইনাস থাকবে আগে মাইনাস দিয়ে নেবা, তাহলে আর ভুলটা হবে না। তাহলে আমরা গুণ করি, এই দুটো গুণ করে 3 4 কত হয়?
12।
12 হবে। এখানে 8 দুগুণ কত হইবে?
16।
16। আর এখানে 10 অক্ষে কত?
10।
10। এখানে 12 অক্ষে কত?
12।
12। 6 দুগুণে কত? 12। এরপর আমরা এখন হিসাবটা করবো, হিসাব করে আমরা এখানে বসাবো, মাইনাস আসতে পারে প্লাসও আসতে পারে।
-6।
তাহলে আমরা কি করব, প্রথম আমরা এই প্লাস, তোমরা যেভাবে করো কোনো সমস্যা নাই, তবে একটা কাজ করবা, এই প্লাস যে কয়টা আছে ওই কয়টা আগে উঠাবা ক্যালকুলেটরে, উঠাইয়া প্লাস করার পর এরপর এগুলো আস্তে আস্তে মাইনাস দেবা, বাস, ঠিক আছে। তাহলে কত হবে?
হ্যাঁ, মাইনাস।
মাইনাস, হ্যাঁ এখানে হবে 60।
14।
তাহলে এখন এর মান কই? এই যে আমাদের এর মান 62, আমরা এখান থেকে বসাবো, ঠিক আছে? Plus summation F I U I এর মান কত?
14।
-14। হ্যাঁ, এরপর এন এর মান কত? এই যে 60, আমরা এটা বসাবো ইন্টু, এরপর এইচ এর মান কত?
5।
এইচ এর মান হচ্ছে ব্যবধান, এখানে প্রত্যেকের ব্যবধান কত?
5।
5, আমরা এই 5টা বসাবো। এখন আমরা ক্যালকুলেশন করব, বাস ক্লিয়ার। 62 আছে। তো এই অঙ্কে যদি কেউ আউলায় এই জায়গায় আউলাইবে, এই জন্য আমি একটা টেকনিক দিই, তোমরা সবসময় মনে রাখবা, যখনই এনে মাইনাস থাকবে পরের লাইনে কি করবা, এই প্লাসটা মাইনাস করে দেবা, আর উপরে বা সোজা কথা এই মাইনাসটা এই প্লাসের সাথে আমরা গুণ করছি, তো তোমার অত কিছু জানা দরকার নেই, তোমরা মনে রাখবা এইখানে মাইনাস থাকলেই এই প্লাসটা কি যাবে Minus, আর এই মাইনাসটা শেষ হয়ে যাবে, শেষ।
Minus.
জাস্ট টেকনিকের মতন জানো। তারপর যা আছে আমরা সবসময় এই সবকিছু ঠিক রাখবো, ক্লিয়ার? যদি কেউ এই অঙ্কে আউলেও এই জায়গায় আউলাবে সাইনে নিয়ে, বুঝতে পারছি? তো মনে রাখবা যখন এনি প্লাস থাকবে তখন তো কোনো ঝামেলা নেই, যদি মাইনাস থাকে এক লাইন বেশি হবে, কি আস্তে এই মাইনাসটা শেষ করে ফেলাবা আর নিচে প্লাসটা মাইনাস করবা, অর্থাৎ মাইনাস যাইবে প্লাস ইয়া, প্লাস যাইবে মাইনাস ইয়া, এইরকম একটু মনে রাখো। তাহলে এখন আমরা কি করব, এখানে আমরা এতটুকু ঠিক রাখবো, এরপর আমরা এই 5 দিয়ে আমরা 14-এর সাথে কি করবো, মানে 14-এর সাথে গুণ করব, ঠিক আছে? এই যে এটা ভগ্নাংশ, এবং ভগ্নাংশের পাশে এভাবে সিঙ্গেল থাকলে উপরের সাথে গুণ হয়, অর্থাৎ এইটা এইটার সাথে গুণ হবে। কেন হবে? আমরা এটা নিচে অন্তর্গত পারি, তাহলে এটা ভগ্নাংশ, আর ভগ্নাংশ হলে উপর উপর নিচে নিচে গুণ হয়, ঠিক না? তো ওই নিয়ম। তাহলে আমরা এইটার সাথে এইটা গুণ করলে কত হয় দেখো। এবার আমরা কি করবো, এই 70-এ 60 দিয়ে ভাগ দেবো, কত হয়?
1.2666। 6 6।
1.266, অনেকগুলো 6, অনেকগুলো 6 হইলে দেখো আগে উঠে না, এরকম অনেকগুলো যখন 6 হয় তখন আমরা আসন্ন মান লিখতে পারি, ঠিক আছে? কিভাবে? আমরা যদি এই দশমিকের পর 2 ঘর নিই, ধরো আমরা 2 ঘর নিলাম, তাহলে আমরা একটু বাদ দিলাম না, তাহলে যা বাদ দিলাম তার প্রথমটা 5 সহকারে, অর্থাৎ 5 6 7 8 9 এর কিছু হয় এরকম কিছু, তাহলে আমরা এইটার সাথে এক যোগ করবো, ঠিক আছে? বা এটা বলা যায় যে আমরা দশমিকের পর যতটুকু নেব তারপরে যদি 50 সহকারে বড় হয় তাহলে আমার লাস্ট সংখ্যার সাথে এক যোগ হয়। বুঝতে পারছি? ওই কথা একই, কথা কি একই। যেভাবে মনে রাখতে পারো যে দশমিকের পর আমরা 2 ঘর 3 ঘর 4 ঘর যে ঘর যতটুকু আমাদের প্রয়োজন আমরা অতটুকু নিতে পারবো, কোনো সমস্যা নেই। তাহলে আমরা কি করব, যেহেতু এখানে 6 6 এটা হয়ে যাবে কি 7, ক্লিয়ার? ওকে, এখন আমরা এইটা থেকে এটা মাইনাস করবো, কত হয় দেখো, কত হয় বলো?
Point
60.7, আবার অনেকগুলো 3 3 না, এই অনেকগুলো 3 3 আমাদের লেখার প্রয়োজন আছে।
3।
আমরা ধরো দশমিকের পর দুইটা লিখবো, তাহলে আমরা যা লিখতেছি না, মানে লিখতেছি না যা, ঠিক আছে। এর প্রথমটা কি 3 আছে, আমি বলছি যে 5 6 7 8 9 এরকমের হইলে এক যোগ করো, তাহলে এরকম তো নাই, আর যোগ করার দরকার নেই, বুঝতে পারছি? তুমি যদি সবগুলো রাখো কোনো সমস্যা নেই। এখানে আবার আসন্ন মানের চিহ্ন দিতে পারো, যে এই যে মানটা আমরা আনলাম, ঠিক আছে, এরকম আসন্ন মানের চিহ্ন দিতে পারো, কোনো সমস্যা নাই, তুমি যেভাবে রাখো। তো অতএব সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বা অতএব গড় কত এত, ঠিক আছে, এটি আমাদের আনসার। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তো এখন আমরা গ নাম্বার দেখব। তাহলে আমরা কি করব, গ নাম্বার দিয়ে লিখবো গনসংখ্যা বহুভুজ নির্ণয়ের সারণী হলো। তারপর আমরা এইভাবে উঠাবো শ্রেণীব্যাপ্তি, তারপর কি মধ্যমান, গনসংখ্যা, ঠিক আছে। এই কয়টা ঘর দেওয়ার পর আমরা এই কয়টা উঠাবো। এখন এই বহুভুজ অনেকভাবে কিন্তু আঁকা যায়, বহুভুজটা কি অনেকভাবে আঁকা যায়, এই মধ্যবিন্দু ছাড়াও কিন্তু আঁকা যায়। তবে আমি এইভাবে শিখাবো, এইটাই মূল পদ্ধতি, মধ্যবিন্দু ব্যবহার করে, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, প্রথম শ্রেণী ব্যাপ্তি, তারপর মধ্য মান বা মধ্যবিন্দু একই কথা, তারপর হচ্ছে গনসংখ্যা। এই দুটো তো কিভাবে বার করতে তোমরা জানো, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে এখানে বসায় ওইরকমের। এখন এগুলো করার নিয়ম আছে। দেখো প্রথম কত 47 না, এই কিন্তু 47, বড় দিক তাকাও, তারপর কত 52, এই 52, এরকম করে আমরা এই 72 পর্যন্ত এইগুলো আমরা বসাইলাম, বুঝতে পারছি? এখন এইখানের সংখ্যাটা এই না, এখন তোমরা কাজ করবা, এদের মাঝখানে ব্যবধান কত করিয়া, যত ব্যবধান হবে যে অঙ্ক করবা ওই অঙ্কের যত ব্যবধান হবে ওইটা এইটা থেকে মাইনাস করবা।
5
তাহলে এইটা থেকে আমরা যদি 5 মাইনাস করি কত হয় বলো?
42
42, এই 42 এই বসাইছি, ক্লিয়ার? এরপর ঠিক ওই রকমের এই লাস্ট সংখ্যার সাথে আবার ব্যবধানটা যোগ করবা, যোগ করলে কত হয়?
77।
77 হয়। এই 77 আমরা এখানে বসাইছি, ক্লিয়ার? কোনো সমস্যা আছে? তাহলে আমরা এইটা পাইছি কিভাবে? এইটা থেকে ব্যবধান বিয়োগ করার পর এইটা পাইছি, আর এইটা পাইছি এইটার সাথে ব্যবধান যোগ করার পর, বাস ক্লিয়ার।
এটা মাইনাস
আর এইখানে আমরা কি করবো সবসময়, এই যে 1 2 3 4 5, এই 5 লিখছি, 6 7 8 9 10 10 লিখছি, এভাবে 5 5 ব্যবধান দিয়ে আমাদের সর্বোচ্চ 20 আছে, 20 পর্যন্ত লিখলাম, যত লাগবো তত আমরা উপরে লিখবো। অর্থাৎ এইদিকে আমরা গনসংখ্যা নিয়েছি, এদিকে কি নিয়েছি?
গণসংখ্যা
এইদিকে আমরা নিয়েছি গনসংখ্যা, আর এদিকে হচ্ছে মধ্যবিন্দু বা মধ্যমান। এদিকে কি এই যে মধ্য মান।
মান।
আর এদিকে কিন্তু গনসংখ্যা আমি লিখলাম না, এদিকে গনসংখ্যা, এদিকে মধ্যমান। ক্লিয়ার? এরপর আমরা এখন আর একটা কথা হলো, এখানে আমরা 5টা ঘর ভেঙে দিলাম কেন? কারণ এই যে 42-এর পর কি শূন্য? না, 42-এর পর শূন্য না, এখানে আরো অনেক সংখ্যা আছে।
না,
এটা বোঝানোর জন্য আমরা এই ভাঙা চিহ্ন দিছি। ক্লিয়ার? এটা ভাঙা চিহ্ন বলে। ওকে, আর মাঝে মাঝে ভাঙা চিহ্ন আমরা দিই না। কেন দিই না? যদি এমন হয় এইটার সাথে ব্যবধান যোগ করার পর আমরা কি শূন্য পাই, সোজা কথা, অর্থাৎ শূন্য এবং ওই ব্যবধান গণনা করার পর এইখানে সংখ্যাটা পাই, তাহলে আর ভাঙা চিহ্ন দেওয়ার দরকার নেই।
0 বাই
আর তাছাড়া আমাদের ভাঙা চিহ্ন দিতে হবে, নাইলে মনে হয় শূন্যের পরেই 42, এই একটা ঝামেলা। এই জন্য আমরা এই চিহ্নটা দিই, ভাঙা চিহ্ন দিই। ক্লিয়ার? ওকে, আমরা এখন এটা অঙ্কন করি। তাহলে প্রথম 47-এ কত? 4 না?
হ্যাঁ।
আমরা এখন 4 ঘরে উঠবো, ঠিক আছে? এই যে এইখান দিয়ে 1 2 3 4 এইখানে। আর যদি আমরা এই মধ্যবিন্দু দিয়ে না আঁকতাম তাহলে আমরা এই দুটো দিতাম না, এইখানে এখন 4 দিতাম, এই দুটোর মাঝখান দিয়ে উঠাইতাম এভাবে, ধরো এই মাঝখানে দিয়ে ওইভাবে অঙ্কন করতাম। ওভাবে অঙ্কন করা যায়, একভাবে অঙ্কন করলেই হয়, তবে এইটাই ভালো হবে। সব বই পুস্তকে বেশিরভাগই দেখবো এইটাই ফলো করে। এরপর আমরা পরে দেখবো কত? 8। আমরা 8 এইটাই নিয়ে উঠবো। তাহলে আমরা দেখে এই যে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে। এরপর আমরা কি করব? পরে কি 10, ওইটা এইটাই না, এইটাই। তাহলে এখানে এই, তারপরেটা কত? 20 না, তাহলে এইটা 20। আমরা এই তারপর কত? 12, এটা গেলো এইটা না, এইটা 1 2 3 4 5, তারপর কত? 6, এখান দিয়ে না, তাহলে 1 2 3 4 5 6।
6।
এখন আমরা এগুলো কিভাবে দেখাবো? এই জন্যই আমরা এই ঘরটা আর এই ঘরটা আমরা বাড়তি দিচ্ছি, ঠিক আছে। এখন এইটার সাথে আমরা এইটা দাগ দেবো, এইভাবে দাগ দেবো, এইভাবে, যাই হোক এখান থেকে এইভাবে, তারপরে এইভাবে, এই শেষ। যাই হোক বোর্ডে ওইভাবে দেখানো হচ্ছে না, তারপর চেষ্টা করলাম। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এখন ইচ্ছা করে তুমি এইটারে রোল দিয়ে, ঠিক আছে, এইভাবে ই করে ভরাট করে দিতে পারো। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যাই হোক, আমরা এই লেখাটা ওই ছকের কি আমরা নিচে লিখে দেবো, এটি হচ্ছে আমাদের বর্ণনা। আর অনেক কিছু লেখা যায়, একদম স্বাভাবিকভাবেই আমরা লিখলাম যে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক ঘরকে মধ্যমানের এক একক ধরে এবং ওয়াই অক্ষ বরাবর কি ছক কাগজের প্রতি এক ঘরকে গণসংখ্যার এক একক ধরে গনসংখ্যা বহুভুজ অঙ্কন করি। এই কথাটা লিখে দেবা, বর্ণনার কথা উল্লেখ থাকলো আর না থাকলো। তো আশা করি তোমরা বুঝতে পারছো।